এই বাস মোডটাতে আপনারা প্রিমিয়াম ড্যাশবোর্ড পাবেন এবং প্রিমিয়াম স্টারিং পাবেন। তারপরে আপনার সাইডে যে হেল্পার আছে হেল্পারকে দেখতে পারবেন এবং তারপর আপনারা এই বাসে যে সুপারভাইজার আছে এই সুপারভাইজারকেও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন এই বাসের সুপারভাইজার এবং হেল্পার, যাত্রী সব কিন্তু এই জায়গার মধ্যে আছে। তো তারপর আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন আপনার যে বাসের সুপারভাইজার আছে ওই বাসের সুপারভাইজারের কিন্তু হাতে বিড়িও আছে, এটা কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তাহলে বুঝে নেন যে এটা আপনার কত প্রিমিয়াম কোয়ালিটির একটা বাস মোড। আর ভিতরে যে যাত্রীগুলো আছে এগুলো আপনারা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিমিয়াম বাস মোড। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিতরে যে সিটগুলো আছে এই সিটগুলো কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে, বাস্তবের সাথে কিন্তু মিলে যায়, ঠিক আছে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর ভিতরে যে ফ্যানগুলো থাকে, ঠিক আছে, তো ওই ফ্যানগুলো কিন্তু এই জায়গার মধ্যে সেট করে দেওয়া আছে। এখন অ্যানিমেশনে আসি। প্রথম অ্যানিমেশনটা হচ্ছে আপনার যে লাগেজ বক্সটা আছে এটা খুলবে এবং লাগবে, ঠিক আছে। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর দ্বিতীয় অ্যানিমেশন হচ্ছে আপনার যে ভিতরে যে দরজাটা আছে, মানে যাত্রী ভাড়ার দরজাটা, ওটা কিন্তু খুলবে এবং লাগবে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন খুলতেছে এবং লাগতেছে, ঠিক আছে। আর তৃতীয় অ্যানিমেশন হচ্ছে ভিতরে যে সিটগুলো আছে এই সিটগুলো কিন্তু ডাউন হবে এবং বাজবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে ডাউন হইতেছে এবং বাজতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের সামনে আবারও একটা Ashok Layland বাস মোড নিয়ে হাজির হলাম। আর এই বাস মোডটা কিন্তু আপনাদের পছন্দের একটা সেরা বাস মোড হবে, ঠিক আছে। তো আপনারা একটু ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে একটু চাকাটা দেখাই, তো আপনারা চাকাটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে এই বাস মোডটাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর স্ক্রিনটা স্ক্রিনটা যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন স্ক্রিনটা কিন্তু সেই লেভেলের একটা কাজ করা হয়েছে আর অনেক সুন্দর একটা লুকিং দেওয়ার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে। তো এটা একটা হলো দেশ ট্রাভেলস এর বাস স্ক্রিন। আর এটাতে কিন্তু একটা রিয়েলি এনার একটা স্ক্রিন সেট করা থাকবে, ঠিক আছে। তো আপনাদেরকে কিন্তু এই দেশ ট্রাভেলস এর স্ক্রিনটা সেট করতে হবে, ঠিক আছে। তো এটা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে স্ক্রিন সেট করবেন, তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা এটা সেট আপ করতে পারবেন। আর এর ভিডিও লিঙ্কটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং এই ভিডিওতে একটা পাসওয়ার্ড দেওয়া আছে, তো আপনারা পাসওয়ার্ডটা কানেক্ট করে নেবেন। আসলে পাসওয়ার্ডগুলো দেওয়ার কারণ হচ্ছে আপনারা অনেকে ভিডিও দেখেন না, যার কারণে কিন্তু এই পাসওয়ার্ডগুলো দেওয়া, ঠিক আছে? ওয়াচ টাইম বাড়ে না। আর আপনাদের জন্য এত কোয়ালিটির বাস মোড, ট্রাক্স মোড এগুলো আমরা নিয়ে আসি, তো আপনারা যদি না দেখেন, যদি ওয়াচ টাইম না বাড়ে তাহলে কিন্তু আমাদের কাজের উৎসাহ বাড়ে না, তো যার কারণে কিন্তু এই পাসওয়ার্ডগুলো দেওয়া। তো আপনারা এই ফুল ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা কানেক্ট করে নেবেন এবং কাজ পাসওয়ার্ডটা দিয়ে আপনারা আনজিপ করবেন, ঠিক আছে? তো যারা জানেন না যে কিভাবে আপনারা ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন, তো তাদের জন্য কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া আছে। তো আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা কানেক্ট করবেন এবং সেট আপ করা শিখবেন, ঠিক আছে? তো আর কথা বাড়াবো না, তো চলেন দেখে আসি আপনারা কিভাবে এই বাস মোডটা ডাউনলোড করবেন এবং স্ক্রিন অ্যাড করবেন। তো স্ক্রিন অ্যাড করে আপনারা আপনাদের হাতে থাকা ফোনটা দিয়ে খেলবেন। তো চলেন দেখিয়ে দিই।
সর্বপ্রথম আপনারা এই জায়গায় লেখা দেখতে পারবেন সাবস্ক্রাইব লেখা, তো জাস্ট এই সাবস্ক্রাইবে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন একটা বেল আইকন আসবে। তো জাস্ট এই বেল আইকনে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে মোর অপশন লেখা। তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার ফলে আমরা যদি নতুন নতুন ভিডিও ছাড়ি এরকম বাস মোড, ট্রাক্স মোড, বাংলাদেশি ওবিবি এগুলো রিলিজ করার সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশন পাবেন এবং ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে? তো এখন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়া লাগবে। তো যাওয়ার জন্য আপনারা এই জায়গায় লেখা দেখতে পারবেন মোর অপশন লেখা। তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা নিচে আরেকটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে আরেকটা মোর অপশন দেওয়া। তো জাস্ট এই মোর অপশনে আরেকটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন এই জায়গার মধ্যে একটা ভিডিও লিঙ্ক থাকবে। তো জাস্ট এই ভিডিও লিঙ্কে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরকম আপনাদের সামনে কিন্তু একটা ভিডিও আসবে। তো ভিডিও আসার পর এই আপনারা আবার এই নিচে দেখতে পারবেন মোর অপশন লেখা। তো জাস্ট এই মোর অপশন আরেকটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন আরেকটা মোর অপশন লেখা। তো জাস্ট এই মোর অপশনে আরেকটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা নিচে স্ক্রল করবেন। তো নিচে স্ক্রল করার পর এই জায়গার মধ্যে আপনারা একটা লিঙ্ক লিঙ্ক পাবেন, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন সেই লিঙ্কটা। তো জাস্ট এই লিঙ্কে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদেরকে কিন্তু এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো আসার পরে আপনারা নিচে স্ক্রল করবেন। তো নিচে স্ক্রল করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন এই জায়গার মধ্যে একটা ড্রাইভ গুগল লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো জাস্ট এটাতে আপনারা চেপে ধরবেন। তো চেপে ধরার পর আপনারা এই নিচে দেখতে পারবেন শেয়ার লিঙ্ক। তো জাস্ট এই শেয়ার লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এরকম আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে আপনারা এই জায়গার মধ্যে যে ক্রোম ক্রোম লেখা আছে, এই যে ক্রোম ব্রাউজার, তো জাস্ট এই ক্রোম ব্রাউজার দিয়ে কিন্তু ওপেন করতে হবে, ঠিক আছে? তো জাস্ট এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন আপনাদের কিন্তু এরকম ডাউনলোড অপশনটা আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু Desh Travels bus mode skin দুইটাই থাকবে, ঠিক আছে? তো এটার ভিতরেই কিন্তু একটা জিপ আকারে আছে। তো জাস্ট এটার ভিতরে কিন্তু মুডটা এবং স্কিনও আছে, ঠিক আছে? তো জাস্ট আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে ডাউনলোড অপশন আছে, তো জাস্ট এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন আপনাদের এরকম একটা ডাউনলোড অ্যালাউড আসবে। তো জাস্ট এই ডাউনলোড অ্যালাউড একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন ডিটেলস লেখা আসবে। তো জাস্ট এই ডিটেলসে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার এটা কত পার্সেন্ট ডাউনলোড হবে, ঠিক আছে। তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা ডাউনলোড হইতেছে। তো এটা কিন্তু আট এমবির, ঠিক আছে। তো জাস্ট এটা আপনারা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ডাউনলোড হইতেছে, ঠিক আছে। তো জাস্ট আপনারা কিন্তু এখানে চার এমবি, এটা ইয়া আট এমবি, এই আট এমবি আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এখানে এই যে ডাউনলোড কমপ্লিট। তো জাস্ট আপনারা এই সম্পূর্ণ এরকম ভাবে ডাউনলোড করে নেবেন। তো করে নেওয়ার পর জাস্ট একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনাদের যে জেটার জেটার সেভার অ্যাপসটা আছে, তো জাস্ট এই জেটার সেভার অ্যাপসে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আশা করি সবারই এই জেটার সেভার অ্যাপসটা থাকবে। তো জাস্ট আপনারা জেটার সেভার অ্যাপসটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম ডাউনলোড লেখা আসবে। তো এইরকম ফোল্ডারগুলো আসবে। তো ফোল্ডার আসার পর এখান থেকে আপনারা ডাউনলোড অপশনটা খুঁজে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, তো জাস্ট এই ডাউনলোড একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এইরকম আপনাদের যদি এত ফোল্ডার থাকে তাহলে কিন্তু এটা নিচে থাকবে, ঠিক আছে। যেহেতু আমার অনেক ফোল্ডার, সেক্ষেত্রে কিন্তু আমার নিচে থাকবে ওটা। তো ওটা ওটা আমরা এখন খুঁজে নিব, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে সেই জিপ জিপ ফাইলটা, ঠিক আছে, Desh travel bus mod plus skin. তো জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনাদের এক্সট্রাক্ট করতে হবে। তো এক্সট্রাক্ট করার জন্য এই জায়গার মধ্যে দেখতে পারবেন এক্সট্রাক্ট টু নামে একটা অপশন আছে। তো জাস্ট এই এক্সট্রা টু নামে একটা অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু ওই নামে একটা ফোল্ডার তৈরি হবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে একটা পাসওয়ার্ড চাবে। তো আমি আগে বলছি যে পাসওয়ার্ডটা কিন্তু আমার ভিডিওতে আছে, আপনারা যদি ভিডিওটা ফুল ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। আর ওই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। তো আমিও বসিয়ে দিতেছি। তো এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা এই জায়গার মধ্যে দেখা দেখতে পারবেন ওকে অপশন লেখা, ঠিক আছে। তো জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ওকে অপশন, তো এই ওকে অপশন একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে গেল। তো এক্সট্রাক্ট হওয়ার পর এই নামে কিন্তু একটা ফোল্ডার তৈরি হবে, ঠিক আছে। তো জাস্ট আপনার উপরের দিকে আসবেন। তো আসার পরে ওই নামে যে <clears throat> দেখতে পাচ্ছেন আমাদের ওই নামে কিন্তু একটা ফোল্ডার তৈরি হয়েছে, Desh travels bus mod skin. তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা এই যে স্ক্রিন এবং এই যে মুড, ঠিক আছে। তো এখানে আপনারা কি করবেন, এখানে তো এটা আপনারা চেপে ধরবেন। তো চেপে ধরার পর নিচে দেখতে পারবেন আপনাদের অনেকগুলো অপশন আসবে। তো এখান থেকে আপনারা যে কপি অপশনটা আছে, তো জাস্ট এই কপি অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর উপরে যে দেখতে পারবেন দেশ ট্রাভেলসের যে ইয়াটা আছে, লেখাটা আছে, তো জাস্ট এই লেখাতে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ডিভাইস স্টোর, তো জাস্ট এই ডিভাইস স্টোরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনারা বাসির অপশনটা খুঁজে নেবেন। তো আপনার যদি বাস গেমটা থাকে তাহলে কিন্তু অবশ্যই এখানে আপনার বাসির লেখাটা থাকবে, ঠিক আছে। তো জাস্ট এই বাসিটা আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনার কিন্তু এরকম মুডস লেখা আসবে। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন মুডস লেখা, তো জাস্ট এই মুডস একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন পেস্ট আইকন, তো জাস্ট এই পেস্ট আইকনে একটা ক্লিক করে দিবেন। তো পেস্ট আইকনে ক্লিক করার পর এটা কিন্তু পেস্ট হয়ে গেল। তো এখন জাস্ট আপনারা একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনার যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা আছে, তো জাস্ট এই যে দেখতে পাচ্ছেন গেমটা, এটা এই গেমে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিয়ে আপনারা গেমটা ওপেন করে দিবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গেমে চলে এসেছি। তো গেমে আসার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন গ্যারেজ অপশন। তো জাস্ট এই গ্যারেজ অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গায় আপনারা দেখতে পারবেন চেঞ্জ করার আইকন থাকবে, ঠিক আছে। তো জাস্ট এই যে চেঞ্জ করার আইকন, তো এই চেঞ্জ করার আইকনে ক্লিক করে আপনারা চেঞ্জ করবেন। চেঞ্জ করে আপনার যে বাস মোডটা অ্যাড করছেন, তো জাস্ট ওটা আপনারা খুঁজে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই বাস মোডটা, ঠিক আছে, এনার একটা বাস স্ক্রিন লাগা থাকবে, ঠিক আছে। তো জাস্ট আপনারা কি করবেন, এটাতে কিন্তু আপনাদের এখন স্ক্রিনটা সেট করতে হবে। দেশ ট্রাভেলের যে স্ক্রিনটা আছে, তো জাস্ট ওই স্ক্রিনটা কিন্তু আপনাকে এখানে সেট করতে হবে। তো সেট করার জন্য আপনারা এই জায়গার মধ্যে যে ইউজ লেখা আছে, তো জাস্ট এই ইউজে একটা ক্লিক করে দিবেন, তারপরে ইয়েসে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এইরকম ক্লিক করার পরে কিন্তু আপনারা এই উপরের দিক দেখতে পারবেন, এই জায়গার মধ্যে একটা তিনটা ফোঁটা ফোঁটা ডট আইকন দেওয়া থাকবে, ঠিক আছে। তো জাস্ট এই তিনটা ফোঁটা ফোঁটা ডট আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে হাই রেজলিউশন, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করে এটা টিক মার্ক করে দিবেন। তো টিক মার্ক করার পরে আপনার যে উপর ব্রাউজার লাইব্রেরি উপরে, তো জাস্ট এই ব্রাউজার লাইব্রেরিতে একটা ক্লিক করে দিবেন। তারপর ডিভাইস গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের যে ফোল্ডারগুলো আছে, তো জাস্ট ওই ফোল্ডারগুলো কিন্তু আসবে। তো এখান থেকে আপনারা যে আপনার যে ফোল্ডারটা তৈরি হয়েছিল দেশ ট্রাভেলসের, তো ওই ফোল্ডারটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পারবেন দেশ ট্রাভেলসের একটা স্ক্রিন দেওয়া থাকবে। তো জাস্ট এই স্ক্রিনে আপনারা ক্লিক করে দিবেন। তো স্ক্রিনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এরকম দেশ ট্রাভেলের স্ক্রিনটা সেট হয়ে যাবে, ঠিক আছে। তো স্ক্রিনটা সেট হওয়ার পরে আপনারা এই জায়গায় দেখতে পারবেন অ্যাপ্লে লেখা আছে। তো জাস্ট এই অ্যাপ্লে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা ইয়েসে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর এটা কিন্তু আমাদের সেট হয়ে গেল, ঠিক আছে। তো এরকম ভাবে আপনারা সেট করবেন। আর এখানে আপনারা দেখতে পারবেন Ashok Layland-এর একটা এটা বাস মোড। তো আশা করি এই বাস মোডটা আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা খেলে দেখবেন, ঠিক আছে। আর যারা এখনো এটা এই বাস মোডটা দিয়ে খেলে দেখে নাই, অবশ্যই একবার খেলে ট্রাই করবেন। তো যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর bus mod, trucks mod, Bangladeshi O B B map mod, এরকম সুন্দর সুন্দর বাসিটগুলো পাওয়ার জন্য। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।